এখন চলছে আনন্দ বাউরী স্মৃতি ট্রফি 2025। এখন প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ। এদিকে দেখতে পাচ্ছ জামাই একাদশ ফুটবল টিম। বয়সটা শুধুমাত্র একটা সংখ্যা। অনেক বয়স্ক বয়স্ক প্রচুর প্লেয়ার আছে। অপরদিকে দেখতে পাচ্ছ তুলসীডি ফুটবল টিম। খেলার মধ্যে দারুণ পারফরমেন্স, 1-1 গোল হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে। এখন প্রথম শট তুলসীডি ফুটবল টিমের, লাভলি গোল, ভালো প্লেসমেন্ট করেছিল এবং প্রথম শটে গোল চলে এলো। এখন জামাই একাদশ ফুটবল টিমের হয়ে প্রথম শট করবে, প্রথম শট করবে বাপি আমাদের। এখন প্রথম শট জামাই একাদশ, লাভলি গোল, দুর্দান্ত গোল করলো বাপিদা। এখন তুলসীডি ফুটবল টিমের হয়ে প্রথম শট। অপরদিকে গোলকিপার সুখদেবদা জামাই একাদশের হয়ে। শটে তুলসীডি ফুটবল টিমের প্লেয়ার গোলকিপার সুখদেবদা, পাওয়ারফুল শট এবং ভালো গোল করলো। এখন দ্বিতীয় শট জামাই একাদশের হয়ে দ্বিতীয় শট। শট করছে লম্বুদা। অপরদিকে গোলকিপার চেঞ্জ হয়েছে তুলসীডি ফুটবল টিমের। এখন দ্বিতীয় শট জামাই একাদশের হয়ে দ্বিতীয় শট, দেখা যাক। লাভলি গোল, দুর্দান্ত গোল করলো লম্বুদা। এখন তুলসীডি ফুটবল টিমের হয়ে তৃতীয় শট, অর্থাৎ শেষ শট। তৃতীয় শট হাতে লাগিয়েছিল গোলকিপার, কিন্তু শেষমেশ গোল হলো। তৃতীয় শটে গোল চলে এলো তুলসীডি ফুটবল টিমের। এখন জামাই একাদশের হয়ে তৃতীয় শট, তার শেষ শট, দেখা যাক। তৃতীয় শট সোজা মেরে দিল এবং 3 নাম্বার শট সেভ হয়ে গেল এবং তুলসীডি ফুটবল টিম উইন হয়ে গেল, সেকেন্ড রাউন্ডে জায়গা করে নিল।
Yeah.